হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Tuna Tunir Golpo। প্রতিদিনের মতো নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত।
জানাই
অনেকেই হয়তো নিউজ পোর্টালে দেখে থাকবেন যে ইউকে এবং আয়ারল্যান্ডে Storm Darragh নামে একটি ভয়াবহ ঝড় আঘাত হেনেছে।
গতকাল
গতকাল রাতে মূলত আমাদের স্টর্মটা হয়েছে। তো গতকাল সন্ধ্যায় যখন আমি ভিডিও এডিটিং করছিলাম, মাহি তখন খেলছিল আর মাহির বাবা ছিল বাইরে। ঠিক সেই সময় সিভিয়ার অ্যালার্ট আমার মোবাইলে বেজে ওঠে। প্রায় তিন মিলিয়ন মানুষের ফোনে এরকম সিভিয়ার অ্যালার্ট। দেশটা এতটাই উন্নত যে রাত তিনটার সময় ঝড় শুরু হবে, কিন্তু সেটা তারা আমাদেরকে সন্ধ্যার সময় সতর্ক করে। সতর্ক বাণীর মধ্যে এটা ছিল যে সবাইকে নিজ বাসায় অবস্থান করতে বলা হয়েছে। তা ব্লকেজ থাকতে পারে, তাছাড়া যে বড় বড় ট্রিগুলো ভেঙে পড়তে পারে, এই জন্য আমাদেরকে বাসায় থাকার অনুরোধ করা হয়েছে এবং আমাদের ব্যাকআপ হিসেবে টর্চ লাইট, ক্যান্ডেল এগুলো রাখতে বলা হয়েছে। এটা কিন্তু একটা রেড অ্যালার্ট ছিল, তাহলে বুঝতেই পারছেন ঝড়ের ভয়াবহতা কত ছিল। এমনও বলা হয়েছিল আমাদের ইলেকট্রিসিটি নাও থাকতে পারে, সেই জন্য মোবাইলে আমাদের চার্জ মানে ব্যাকআপ রাখতে বলা হয়েছে। তো এই অ্যালার্টটা দেখে আমি সাথে সাথে মাহির বাবাকে বলেছি, তুমি যত দ্রুত পারো বাসায় চলে আসো।
যখন
অ্যালার্টটা বাজছিল এত জোরে জোরে আমার মোবাইল ভাইব্রেট আর সাউন্ড করছিল, আমি তো রীতিমতো ভয়ই পেয়ে গেছি।
আমি
আমার ভিডিওতে এখানে অ্যালার্টের যে মেসেজ এবং এখানে কি কি ক্ষয়ক্ষতি হলো আমার এরিয়াতে সেগুলো আপনাদের সাথে ছবিগুলো শেয়ার, যেই ছবিগুলো শেয়ার করেছি এগুলো সবগুলোই অনলাইন পোর্টাল থেকে নেওয়া।
আমি করব।
তবে এতটুকু আমি বলতে পারবো, আমার পাশে যে একটা পার্ক আছে সেখানে অনেক বড় একটা ট্রি উপচে পড়েছে। ঝড়টা অনেক ভয়াবহ ছিল, যেহেতু আগে থেকে সতর্কবার্তা দিয়ে দেওয়া হয়েছে, এই জন্য এর যে ক্ষয়ক্ষতি অনেকাংশেই কমে এসেছে।
জানো আমি রাত্রেবেলা কি মনে করছিলাম যে আমি ঘুমাইছি, যদি চালটা উড়ে চলে যায়, এরকম কিন্তু একজনের হয়েছে জানো। ওনাদের বাথরুমের পাশে যে চালটা ছিল না, ওইটা সকালবেলা উঠে দেখে ওই চালটা মানে উড়ে চলে গেছে।
হুম
কিন্তু প্রবলেম হবে না, ওদের তো হোম ইন্স্যুরেন্স করা আছে না। এখন এই যে সরকারিভাবে অনেকগুলা প্রতিষ্ঠান আছে, ওরা খুব দ্রুত যায় এই জিনিসগুলারে বুঝছো ব্যাক আপ করবে আর কি।
হুম ওদের তো সবকিছুই অনেক আপডেটেড।
ইভেন জানো রাস্তায় অনেক বড় বড় ট্রি উপচায় পড়ে গেছে, এগুলা কিন্তু এই যে কাউন্সিলের লোক এগারোটা পর্যন্ত তো আসলে সিভিয়ার অ্যালার্ট ছিল, তো এখন যায় ওইগুলা সব মেরামত করতেছে। আমাদের এই যে এখানে পার্ক যে, হ্যাঁ পার্কের এখানে বড় একটা ট্রি, বিশ্বাস করো অনেক বড় একটা ট্রি উপচায় পড়ে গেছে।
আমাদের পার্কের এখানেও ট্রি উপচাইছে, কি বলো?
হ্যাঁ আমি তো ভাবছি কি আমাদের বাসার সামনে যে ম্যাপল ট্রিটা আছে এটা মনে হয় আর কালকে সকালবেলা উঠে দেখতে পারবো না।
মাহির বাবা, বাংলাদেশে থাকতে যখন বৃষ্টি হইতো আমরা অনেক খিচুড়ি খাইতাম, তাই না? তা আজকেও কিন্তু আমি তোমাদের জন্য খিচুড়ি রান্না করছি।
আমি খিচুড়ি অনেক ভালো খাই বেবি।
চলো দেখি কি কি রান্না করছি আমি। আমি এখানে একটু খিচুড়ি রান্না করছি, হাতে মাখা খিচুড়ি, হ্যাঁ। আর হলো একটু টার্কি আলু দিয়ে ঝোল ঝোল করতেছি। এখন সবাই বলবে আমি মনে হয় শুধু টার্কি খাই, আর কিছুই মনে হয় খাই না। আসলে ব্যাপারটা হয়েছে কি, ইউকেতে আসার পরে এই যে ফার্মের, বাংলাদেশে যে ফার্মের মুরগিগুলো থাকে না, এরকম নরম মুরগি খাইতে খাইতে মানে একদম এখন আর ভাল লাগে না। তো টার্কিটা খাইলে হয় কি একটু হার্ড, তো মনে হয় যে একটু দেশি ফিল পাই। আর মাছ তো ওইরকম বেশি একটা খাওয়া হয় না, খাইলে ল্যাম্ব আর গরুর মাংস তো মাহির বাবা অনেক পছন্দ করে, কিন্তু ও আমাদের জন্য খায় না, কারণ আমি আর মাহি একদম গরু লাইক করি না, মানে আমার গরু খাইলে অনেক সমস্যা হয়, এই কারণে আমি ল্যাম্ব খাই। তো মাঝে মাঝে যে আমরা ল্যাম্ব খাই আর মুরগি আর ডিম তো আছেই। আর এই তো
খিচুড়ির সাথে একটু ভর্তা না হলে ভালো লাগে না। এটা হচ্ছে পোড়া টমেটো ভর্তা,
একটু পেঁয়াজ মরিচ ভর্তা। এই ভর্তাটা আমার ছোট খালামণি করতো, তো উনি আবার একটু রসুন দিত, তা আমি তো কাঁচা রসুন খেতে পারি না, এই জন্য রসুন দিই নেই। এটা সিম্পল আলু ভর্তা। আর এখানে কয়টা ডালের বড়া বানাইছি, আমার তো ব্লেন্ডার নাই, তো আমি কি করছি, ডালটা অনেকক্ষণ ভিজায় রাখছিলাম, তারপর একটু বেসন আর একটু আটা মিক্স করছি, কারণ না হলে মানে ই হচ্ছিল না, আঠা আঠা হচ্ছিল না। তারপর একটু বড়া বানায় ফেলছি, যদিও এতটা ভালো হয় নাই, কিন্তু কি করা যাবে। ভর্তা ভাত এইগুলা হচ্ছে আমার ছোট খালা অনেক ভালো বানায়, তো শুটকির ভর্তাটা ওনার অনেক ভালো হয়। তো আমি যখনই খালামণির কাছে যাইতাম বলতাম যে আমার একটু শুটকি মাছের ভর্তা, মানে লইট্টা শুটকির ভর্তা করে দাও। তো খালামণি সব রান্নাই অনেক ভালো, কিন্তু স্পেশালি ভর্তাগুলো আসলে অনেক বেশি মিস করি। বাঙালি খাবার দাবার যে কি পরিমাণ মিস করি বলার মতো না আর কি। এইদিকে বৃষ্টি যেন থামতেছেই না। মাহি করছে কি, তার ব্রাশটা কালকে ভেঙে ফেলছে, এই দিয়ে তিনটা ব্রাশ সে পায়ের নিচে ফেলে ফেলে ভেঙে ফেললো। যদিও এটা ওর দোষ না, মানে ও এরকম খেলাধুলা করে ব্রাশ নিয়ে, ব্রাশ করতে অনেক লাইক করে, পরে দেখি সে পায়ের নিচে পড়ে ব্রাশগুলো ভেঙে যায়। তা আজকে আর বাসায় কোনো ব্রাশ নাই, তো আমি ওকে কি দিয়ে ব্রাশিং করাবো আমি বুঝতে পারতেছি না। আর ওয়েদারের যে কন্ডিশন, এর মধ্যে আমি বাইরে কিভাবে যাব, স্টোর খোলা আছে কিনা এটাও তো জানি না, কি পরিমাণ বাতাস।
ভাবছি ছোটবেলার এই ব্রাশটা দিয়ে ওকে একটু ব্রাশ করাই দিব, কি আর করার, ওর তো আবার কয়দিন পরে ডেন্টাল হেলথের একটা চেক আপ আছে।
এর মধ্যে মাহির তো অনেক ক্ষুধা লাগছে, ওকে আমি একটা ডিম ভাজি করে খাওয়াই দিছি, কারণ মাংস হইতে টাইম লাগবে। শোনো, আমাকে ওই যে হোমবার্গেন থেকে লাইটওয়ালা একটা ব্রাশ আছে বুঝছো মাহির, মানে ছোটদের, তো ওইটা আয়না দিবা কালকে, যদি ওয়েদার ভালো হয়।
হুম।
কালকেও তো তোমার ছুটি।
ওকে।
মাহির বাবা সত্যকারের রিভিউ দিবা, হ্যাঁ? সবাই ভাবে কি তোমার মাথার মধ্যে বন্দুক ঠেকায় আমার খাবারের রিভিউ নেই, বুঝছো?
ভালো ভালো। শোনো, এই যে আলু ভর্তাটা খাইতেছো না, এটা কিভাবে করছি জানো? বেক পটেটো আছে না, তো বেক পটেটো করলে তো উপরে চামড়াটা এমনিতে পোড়া হয়ে যায়, পরে ওইটা সহ ভর্তা করছি।
হুম। হুম, মজা হয়েছে।
এটা কিরকম লাগতেছে আমি তোমাকে বলি। ওই যে আমার নানি বুঝছো, যখন ছোট ছিলাম তখন বলতো যে আলু পোড়া দিতে, মানে রান্না টান্না যখন সব হয়ে যাইতো তখন দুইটা আলু ওই ছাইয়ের মধ্যে রেখে দিত বুঝছো, পুরাই যাইতো, তখন ওইটারে খাইতো।
হুম।
আবার মিষ্টি আলুগুলো আছে না, ওইগুলোও কিন্তু এভাবে খাইতো।
হুম।
আর এই যে মরিচ পেঁয়াজের ভর্তাটা দেখতেছো না, এটা হচ্ছে মার কাছ থেকে কখনো শিখি না, এটা হলো ছোট খালামণির কাছ থেকে শিখছি বুঝছো।
হুম।
আর তোমার মনে আছে তোমাদের বাসায় তো সবসময় হচ্ছে আলু ভর্তা সকালবেলা নাস্তা ছিল, আলু ভর্তা আর ভাত, তাই না? আর পাপার তো আলু ভর্তা অনেক মজা ছিল, মানে আলু ভর্তা করার লাগলে হচ্ছে আমরা বলতাম পাপা আপনি একটু আলু ভর্তাটা করেন, তাই না?
হুম।
এগুলা। আর সরিষার তেল বুঝছো শেষ হয়ে গেছে, এই জন্য আমি সরিষার তেলটা দিতে পারি নাই। ওই যে নিনা ভাই তো আসার সময় আমাদেরকে প্রায় অনেকগুলো সরিষার তেল দিছিল, ওইটা কি মজা ছিল। কিন্তু তুমি যে ইন্ডিয়া থেকে কিনছিলা, মানে ইন্ডিয়ান দোকান থেকে যে কিনছিলা যে, ওইটা কিন্তু এতটা মজা না, তাই না?
হ্যাঁ, আমি একবার ভাবছি স্পেন থেকে যে সরিষার তেল আনবো।
এই তুমি আমার সাথে কেন এরকম দুষ্টামি করতেছো? তারপরে এই যে দাদি আছিল না আমাদের, মানে উনি তো মারা গেছে, আল্লাহ তার বেহেশত নসিব করুক। তো দাদু হচ্ছে কিছু হইলেই বলতো কি যে একটু আলু ভর্তা আর ভাত খাইলে সে সুস্থ হয়ে যাবে। তাছাড়া ওই যে ধনিয়া পাতার ভর্তা আছে না, ওইটা আমরা শুধুমাত্র ধনিয়া পাতা হচ্ছে রসুন দিয়ে করতাম আর মরিচ দিয়ে।
হ্যাঁ, একটু লবণ আনো।
পরে যেটা বলতেছিলাম যে ধনিয়া পাতার কথা, যে ধনিয়া পাতার ভর্তা তো সাধারণত আমরা রসুন আর কাঁচামরিচ দিয়ে করি বুঝছো, কিন্তু দাদি বলতো কি অসুস্থ হইলে যে একটু তেঁতুল দিতে, ওইটা আমি আসলে কখনো খাইনি, আমার লোল পড়তেছে পুরো।
হুম।
ওইটা আমার খাওয়ার খুব ইচ্ছা আছে।
এখানে তো এরকম কাঁচা তেঁতুল পাওয়া যায় না। তো কাঁচা তেঁতুল,
তাহলে ওইটা কি কাঁচা তেঁতুল দিয়ে করতো? আমি শুনছি দাদিরে বলতে যে যখনই অসুস্থ হইতো তখনই বলতো যে আমার একটু তেঁতুল দিয়ে হচ্ছে ধনিয়া পাতা ভর্তা করে দিতে, কিন্তু আমি কখনো খাই নাই।
এই ধনিয়া পাতা না, এটা হলো তোমার বিলাতি ধনিয়া পাতা, বুঝছো? এটাও বিলাতি ধনিয়া পাতা হলো ওই যে তোমার, এটা তো আগে লন্ডনে মূলত হয়।
হুম।
লন্ডনের যা যে ধনিয়া পাতাটা, এটা আমাদের থেকে ভিন্ন। তো এরকম লম্বা লম্বা পাতার মতো।
কই এই তো আমি তো এখন এখানে আছি, কই ওই ধরনের ধনিয়া পাতা তো পাই না এখানে।
আচ্ছা,
এখানে তো নর্মাল আমরা যে বাংলাদেশে যেটা খাইতাম ওইটাই তো পাই, নাকি ওরা হচ্ছে আমাদেরটা আর কি অ্যাডাপ্ট করে ফেলছে, এরকম কিছু একটা হইতে পারে না। আর এই যে ডালের বড়াটা হচ্ছে মমের মতো করতে চাইছিলাম বুঝছো, মম কিন্তু ওই যে কাঁচা ডাল দিয়েই করে, ভিজায় রাখে অনেকক্ষণ, পরে ওইটারে কিভাবে জানি পেঁয়াজ দিয়ে করে, তো আমারটা না হয় নাই, মমেরটা তো মুসমুসে হয়। আর আমাকে একটা ব্লেন্ডার কিনে দেবা, আমার তো ব্লেন্ডার নাই, নাহলে আমি তো ওইটা দিয়ে ব্লেন্ডার দিয়ে পিষে করতে পারতাম।
ওকে,
আর পাটা তো এখানে নাই, কিনবো কোথা থেকে?
অনেক মজা হয়েছে কিন্তু।
হ্যাঁ, পরে সবাই বলবে যে তোমার মাথার মধ্যে বন্দুক ধরে হচ্ছে আমি সব রিভিউ নেই, বুঝো নাই? আর পোড়া টমেটো ভর্তাটা যে দেখতেছো না, এটা কিন্তু আমার খালামণির কাছ থেকে শেখা বুঝছো। খালামণি সবসময় টমেটো পুড়ায়া তারপরে ভর্তা করে, আবার নানিও এরকম ভাবেই করতো। তো এখানে সবার খাবার দাবার মিক্স। আর খিচুড়ি তো আমার বাবার বাসা বলি শ্বশুর বাড়ি বলি সবার অনেক পছন্দ, তাই না?
আমাদের অনেক পছন্দ।
হ্যাঁ, খিচুড়ি হইলে আর কথাই থাকে না, আমারও অনেক ভালো লাগে খিচুড়ি। দেখছো আমি কত ভালো বউ। আমি ভিডিও এই পর্যন্তই, আশা করি আমাদের ভিডিওটি ভালো লেগেছে।
আজকে তোমাকে।
আমাদের আত্মীয় স্বজন যারা আমাদের এরকম দুঃসময়ে আমাদের জন্য টেনশন করছেন তাদেরকে বলবো আমরা ভালো আছি। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই আমার পাশে থাকতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।